চিকিৎসার গাফিলতিতে প্রসবের সময় কাটল প্রসূতির মূত্রথলি, তারপর মৃ*ত্যু হল প্রসূতি মহিলার। এই অভিযোগ তুলে দুর্গাপুরের সভাপুরের বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ক্ষোভে ফেটে পড়ল পরিবার পরিজনেরা। শনিবার আনুমানিক রাত সাড়ে দশটায় মূল প্রবেশদ্বার বন্ধ করে শুরু হয় বিক্ষোভ, শুরু হলো উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে পৌঁছালো দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী এবং কমব্যাট ফোর্স। মৃতা প্রসূতির নাম ইসরাত জাহান, বয়স আঠাশ, বেনাচিতির মসজিদ মহল্লায় এলাকার বাসিন্দা। পরিবার পরিজনদের অভিযোগ, চলতি মাসের কুড়ি তারিখে সন্তান প্রসবের জন্য শোভাপুরের বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হন ইসরাত জাহান। একুশ তারিখ সন্তান প্রসবের জন্য অস্ত্রোপচার করা হয়, তখনই ভুল অস্ত্রোপচার করে ইসরাতের মূত্রথলি কেটে দেয় চিকিৎসকরা। সন্তান সুস্থ থাকলেও শারীরিক অবস্থার অবনতি হতে থাকে ইসরাতের। তারপর থেকে টালবাহানা করতে থাকে হাসপাতাল কর্তৃপক্ষ। ইসরাতের কিডনি ফেল এবং সুগার প্রেসার বেড়ে গেছে বলে অজুহাতও দিতে থাকে। শনিবার সন্ধ্যায় হাসপাতাল কর্তৃপক্ষ বলে ইসরাতের মৃ*ত্যু হয়েছে। এইভাবে ভুল চিকিৎসা করে কেন মেরে দেওয়া হলো ইসরাতকে, তার জবাব দিতে হবে। এবং ইসরাতের আরও দুই সন্তান রয়েছে, তাদের ভবিষ্যতের জন্য পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি তুলে তুমুল বিক্ষোভে নামেন পরিবার পরিজনেরা এবং এলাকাবাসীরা। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG News.
নিজে নিজে থেকে এসেছিলো, তিন মাস ধরে ট্রিটমেন্ট করছিল এখানে, ঠিক আছে? আমার পর তিন মাস ধরে ট্রিটমেন্ট নিজে থেকে এসেছিলো। শুক্রবার দিন ওটি ভর্তি হয়েছে নিজে থেকে। শনিবার শনিবার দিন ওটি করেছে, আগে শনিবার ওটি করার পর এটা ভুল করে ট্রিটমেন্ট করেছে। ট্রিটমেন্ট করার পর পেট ফুলে গেছে, প্রেশার ডাউন হয়ে গেছে। রবিবার দিন বলছে কিডনি কিডনি বলে kidney liver fail, sugar high, pressure high, কী করে হয় স্যার বলুন?
কি মনে করছেন আপনার ভুল চিকিৎসা?
হ্যাঁ, ভুল চিকিৎসা, আপনার ভুল চিকিৎসা হয়েছে বলে তো আজকে পুলিশও জানে, পুলিশ পুলিশও জানে, পুলিশও জানে, পুলিশও জানে ভালো হবে। ভুল চিকিৎসা করেছে আপনার। সেদিকে মুখে আমাদের সিও জিএম স্যার নিজে মুখে স্বীকার করেছে আমাকে, আমাদের নিজে মুখে স্বীকার আমার ভুল ভুল হয়েছে বলে আমাদের জিএম স্যার।
কবে ভর্তি করেছিলেন?
আমার আগে শনিবার, আগের শুক্রবার দিন Delivery delivery case.
কি নিয়ে ভর্তি হয়েছিল? নিয়ে তারপরে
তারপরে শনিবার দিন সিজার হয়েছিল। সিজার হওয়ার পর সন্ধ্যাবেলা বলে বিপি লো হয়ে গেছে। তারপরে দিন বলে পেশেন্ট আপনার সিরিয়াস আছে। সিরিয়াস হবে কি সিরিয়াস আছে? বলছে ইনফেকশন হয়ে গেছে, কিডনি ফেল, লিভার ফেল, হ্যাঁ লিভার ফেল, আপনার সব কিছু ফেল হয়ে গেছে। কি করে হয়?
পেচ্ছাপে নাক কেটে দিয়েছে, পেচ্ছাপে নাক কেটে দিয়েছে, ঠিক আছে? পেচ্ছাপ হচ্ছে না, ঠিক আছে? পেচ্ছাপে নাক কেটে দিয়েছে।
আমার নাম এমডি ফিরোজ আলী।
কি কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা চাইছি আমার ওর তো পেশেন্টের যে বাচ্চা আছে দুটো, ওর ভবিষ্যতে কি চাইছে ওরা, ওরা ওরা ভোগদান করুক।
আমার আমার
কি হয়েছিল পেশেন্টের? কি হয়েছিল? কি হয়েছিল নিয়ে তারপরে কি হলো?
হেঁটে এলো, এই এই এজেন্সি এই ইয়েতে নিয়ে গেল তো এমার্জেন্সি গেটে। তো এখানে বলছে না ওই গেটে নিয়ে যাও। ওইখানে বলছে হুইল চেয়ার নিয়ে এসো। আমার মেয়ে বলছে আমার হুইল চেয়ার লাগবে না আমার। তো ভালোভাবেই এলো আমার মেয়ে, ভালোভাবে এলো, কি সুন্দর করে ভর্তি হলো। যে শনিবার দিন ওই বাচ্চা ইয়ে হলো, বাচ্চা দেখালো, মেয়েটাকেও দেখালো, মেয়েটা ঠিক ছিল, ওরা তো ইঞ্জেকশন দিয়েছিল তখন ঠিক ছিল। তারপরে আমার মেয়েকে তারপরের দিনে আবার বলছে কি ম্যাডাম দিদি ম্যাডামটাকে জিজ্ঞেস করছি, আমি মেয়েটাকে কাছে গেলাম আগে, মেয়েটা বলছে মা আমাকে মেরে দিবে মা, ও মা মেরে দিবে মা। তা আমি জিজ্ঞেস করতে চাইছি কী হয়েছে তোমার, তো ম্যাডাম এইগুলো নার্সগুলো আমাকে কি বললো, সরে যান সরে যান, আমি আইতে নিয়ে যাবো, আই আইসিউতে নিয়ে যাবো। আমাকে সরিয়ে দিল, আমি জিজ্ঞেস করতেও দিল না, আর আমি কী হয়েছে সেটাও বলতে দিল না আমাকে। তারপরে আবার একটা কি ম্যাডাম, কোন ম্যাডাম এলো, ও আমাকে বলছে বলছে আপনার পেশেন্টের কিডনি ফেল, লিভার ফেল, কি বলছে ইনফেকশন, তারপরে পাকস্থলী ফুলে গেছে। তা একসঙ্গে কালকে যখন অপারেশন করেছে কিচ্ছু ছিল না, আজকে আবার কি করে হলো, তারপরের দিন আবার কি করে হলো, আমার সব আমার বাচ্চাটা আমার সব বাই করে নিয়েছে।
ওগুলো সব ট্রান্সফার করেছে।
না তো ফুল ট্রিটমেন্ট করেছে, পেচ্ছাপ হয় নাই। আমার জামাই বলেছে যে পেচ্ছাপ হচ্ছে না দিদি, বলছে আমরা দেখছি, খালি আমরা দেখছি, এই দেখছি দেখছি করে জানটা নিয়ে নিল আমার মেয়ে। আইসিইউ রুমে দিয়ে সব সময় পায়ে বিয়ে করছে। আর একদিন আমাকে মেয়ে আমার চাই আমার বাচ্চাগুলোর ভবিষ্যৎ, বাচ্চাগুলোর ভবিষ্যৎ যদি না, বাচ্চাগুলোর ভবিষ্যৎ, বাচ্চাগুলো
কি চাইছেন এখন আপনারা? ডাক্তারের শাস্তি চাইছেন?
যে ডাক্তারটা অপারেশন করেছে তাকে
কি
ডাক্তারের শাস্তি চাইছেন?
চাই। হ্যাঁ, তাকে ওর লাইসেন্স।
বলছি যে কবে কবে এনেছিলেন আপনি মেয়েকে এখানে?
শুক্রবার রাত নটার সময় আনলাম এইখানে।
এই গেল শুক্রবারটা?
হ্যাঁ, এই তো শুক্রবার, আজকে ন দিনের কথা।
কি নাম আপনার?
এই শুক্রবার নয়, তার আগে।
আমার নাম সাইমা খাতুন।
একটি নিরীহ মেয়েকে মারা হলো কেন হচ্ছে কি কর্তৃপক্ষ জবাব দাও। একটি নিরীহ মেয়েকে মারা হলো কেন কর্তৃপক্ষ জবাব দাও। এই আইকিউসিটি ম্যানেজমেন্ট জবাব দাও। এই আইকিউসিটি হসপিটাল জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। লড়াই লড়াই চাই, এই লড়াই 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 চাই। এই নিরীহ মেয়েকে মারা হলো কেন ম্যানেজমেন্ট জবাব দাও, ম্যানেজমেন্ট জবাব দাও। সিজারের নামে হত্যা করা হলো কেন ম্যানেজমেন্ট জবাব দাও। এ জবাব তোমায় দিতে হবে, এ জবাব তোমায় দিতে হবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই লড়াই লড়াই।